কেননা একটু বেদবি আসছে, খেরগুলো টানার আগে ডিম পেড়ে দিয়েছে। বিশেষ করে মাদিরে কিন্তু রাইতে উমে বয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। হ্যার হিস্টোরি ওরকম মনে করেন যে কাহিনী হইলে যে হ্যার বয়স হইলো 9 বছর প্লাস, ঠিক আছে? তার বংশবিস্তার উপরেই আছে এই একজন, এই একজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। রাইতে আমি ভিডিও দিই কোন সময়? যে সময় আমি দিনে সুযোগ না পাই বা সময় না পাই, ওই দিন আমি রাইতে ভিডিও দিই, বুঝতে পারছেন? আর রাইতের ভিডিওটা আমি অত একটা বড় দিই না, কেননা ফুটেজ ভালো হয় না, সেক্ষেত্রে বড় দিই না। যাই হোক, ওই কারণে মনে করেন যাই সংক্ষেপে কিছু দেখাবো। হ্যাঁ, সবসময় সংক্ষেপের কথাটা আগে ওঠে, কিন্তু সংক্ষেপ হয় না। আজকে চেষ্টা করব। হ্যাঁ, আমার এইখানে কয় জোড়া রানিং আছে আপাতত মনে করেন যেটু দেখামু, আর টুকটাক হ্যাগুলোকে একটু পরিচয় করাই দিব। তাইলে শুরু করে দিলাম। মোর এইখানে কবুতর আছে স্বল্প, ওরফে অল্প, ঠিক আছে, বেশি নাই। আগে আল্লাহর রহমতে আসলে এদিক ওদিক হয়ে যাওয়ানোর পর হ্যাঁ বলছি ভিডিওতে কোনো কিছু আমি বাতরাই না, কবুতরের বিষয়ে কিছু করতে গেলে আপনাগুলো শেয়ার করছি, ওই আর বলবো না। এখন মনে করেন যে অল্প আছে, আর অল্পর ভিত্তিতে মনে করেন যে কিছু কবুতর রানিং আছে। কিছু কবুতর রানিং আছে। আমরা নিচ থেকে শুরু করি। সবসময় মনে করেন যে ছোট থেকে বড় হয়। এই না, এটা নিচ না, এটা দোতলা। এই যে হে, এই জোড়াটা ডিম পারছে আজগো, বেতাল হয়ে যায় দেখা না, বুঝছেন, তাল ছাড়া। যাই হোক, একটা ডিম পারছে। হেলো মাদি আর হেলে নর, বুঝতে পারছেন? আর দোতলায় আইলে এই একজনের ডিম পারছে। হ্যাঁ, বাসাটা ওরফে খোপটা কিন্তু ওয়াও। কেননা বাসাটা বানাই দেওয়া লাগছে। কেননা একটু বেদবি আসছে, খেরগুলো টানার আগে ডিম পেড়ে দিয়েছে, বুঝতে পারছে? পরে নিচতলায় তো আর ঐক্য আছে দাদু, নিচতলায় তিনজনে ডিম পারছে। এবার এই একজন, এটা হইলে আপনার যে লাল গলা মাদি, আর হ্যাঁ জামা হইলে আপনার যে ফার্স্টে যারে দিয়ে শুরু করছিলাম, এই যে হে হে, বুঝতে পারছেন? চুইনা বাচ্চা কাটে, লাল গলা বাচ্চা কাটে, এরপর আপনার যে ইয়ে হ্যাগোনান কাটে না, অন্য অন্য কালার কাটে। হ্যাঁ, এর আগে কাটছে আপনার যে ইয়া কই জানো কই জানো, এই যে এই রকমের, এই যে গো, বুঝতে পারছেন? যাই হোক, তাইলে আমরা দেখাইলাম, এই যে বাঘা দেখাইলাম, গোল্লা ওরফে কাগজি দেখাইলাম, লাল গলা দেখাইলাম। এখন আমরা এই সবুজ গোলা আর বাগায়, এই যে হে হে তার স্ত্রীর ওরফে পায়রির অনেক ভক্ত। হ্যাঁ, কারণ যে কটা দেখাইছি মাদি, সবই মনে করেন যে মাদি, বিশেষ করে মাদিরে কিন্তু রাইতে উমে বয় না। যা বলা দরকার এখন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট।
যা বলা দরকার এই কই হে পরে গুগইতেছি। হ্যাঁ, সবার ঘরে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল মাদি, আর হ্যার ঘরে হে বই রয়েছে আর বউরে পাহারা দে। যাই হোক, বিশেষ করিয়া আপনার যে সব কবুতরের ক্ষেত্রে বলতে আমার ধারণা যেটা 90-95% কবুতর নর কবুতর দিনে উম দে, আর মাদিদের আইতে, জিনিসটা একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? যাই হোক, হে হে ওই কোনায় আছে বাগা। তারপর আপনার যে দেখামু, এই যে একটা লাল গলা, হ্যার জামাই আপনার যে ইয়া হ্যাঁ না নি আনারে খোঁজ দইবে, হ্যাঁ যে জুমত ভাই আছে না দুইটা, হ্যার ভাই, এই যে হ্যার জামাই। আর আছে আপনার যে ইয়া, এই উপরে এ হলো সবুজ গলা মাদি, যে করা দেয় সব কিন্তু মাদি বই উঠেছে উমে। এর কিন্তু একটা নগদ প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই দিলাম, বা হইয়ে গেলে উতাসে, বুঝতে পারছেন? আর হ্যার জামাই হইলো আপনার যে একটু বলুক, আমরা একটু শুনি, কথা বললে আর বলবে না। টের পাই গেছে, এর আর বলা বলি নেই। আর এই হলো আমাদের চুয়া চন্দন। কিছু কিছু কবুতর আছে ক্যামেরার সামনে আই পড়লে হিস্টোরি আছে, অনেক কাহিনী আছে, এর লেগে মনে করেন জগৎ একটু দেখাইয়া কইয়ে দিই। হ্যাঁ হিস্টোরি ওরফে মনে করেন যে কাহিনী হইলে যে হ্যার বয়স হইলো 9 বছর প্লাস, ঠিক আছে? তার বংশবিস্তার উপরেই আছে। এই একজন, এই একজন, আরেকজন আছে এরকম লাল 6টা উড়াইছিলাম আল্লাহর রহমতে, পরবর্তীতে 3টে টিককে রয়েছে, বুঝছেন? এই হলো অবস্থা, এই আর নাই, আর নাই। যেকালে 80 থেকে 90, 90 না 80 প্লাস যেকালে আমার কবুতর আছিল, 3টে 4টে, 3টে 4টে কি 4টে বান্ডে তো খাওন দিতামই, হ্যাঁ তো হইতে না, বুঝছেন? 5টা লাগবে কিন্তু 5টা দিতাম না, 4টে মনে করেন যে টাইটা হয়ে যেতে। যাই হোক, 4টে মনে করেন যে একটা বান্ডে 20 হয়ে হইলে 4টে 80 দেয়া, মানে ভরে যাইতে, বুঝতে পারছেন? এত কবুতর আসলে পিসের ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, যেগুলো রুমে বলছিলাম ওই তো মনে করেন যে এখন নাই। আর যাগো দেখতে মন চায় আর মনে করেন যে একটু ঘুরিয়ান পিসের ভিডিওতে রুমের ভিডিওগুলো আগে হলে দেখতে পারবে। এখন মেন কথা কইলে যে ইয়ে পিসের কথা কইলাম কি লিখে, ঘরের কবুতরের কথা কইলাম কি লিখে, কারণ ওই সময় যেগুলো রানিং আছিল আমার প্রত্যেক মাসে 25 প্লাস বাচ্চা থাকতই আল্লাহর রহমতে, এই কারণে মনে করেন যে পিসের কথা কওয়া। যাই হোক, সংক্ষেপে হাঁটতে চাইছিলাম, হ্যাঁ মনে করেন যে কোনো দিনই হয় না বা চেষ্টা করি তারপর মনে করেন যে বড় হয়ে যায়, আকাম্য কথা না, হ্যাঁ মনে করেন যে কাজের কথাই, কাজের কথা দেখে মনে করেন যে বলি, বুঝতে পারছেন? আর একটা কথা মনে পড়ে গেছে, আমার একটা দাদু কমেন্ট করছিলে যে দাদু মনে করেন কে, মনে যদি একটু কম করতেন তাহলে ভালো হইতে, বা আমরা কথায় কথায় মনে করেন মনে করেন। এখন আপনি বলতে পারেন দাদু মনে করার মানে কি একটু কন।
নাকি? এটা কইলে ভালো হয় না? এটা কইলে ভালো হয়। তাইলে আমি একটু কইয়ে দিই। কথাগুলো এইরকমের। মনে করেন আপনার স্যারে আপনারে কইলে যে কাশিয়া, তোর ডে মনে কর আছে 10 টাকা, তোর বাপের ডে আছে 10 টাকা, তোর মার ডে আছে 10 টাকা, এখন মোট কয়টা হয়েছে? এখন কিন্তু স্যারে ফার্স্টেই কইছে মনে কর, বুঝতে পারছেন? আমি যদি মনে না করে নগদ নগদ বুঝবেন কেমনি? হ্যাঁ, হাওয়া জিনিস যদি বুঝায়, যদি প্র্যাকটিক্যাল না দেখাইয়া, মানে সচরাচর আপনার যে লাইভে না থাকতে যদি আপনি যদি না বোঝেন, তাহলে তো আপনার মনেই করতে হইবে। আরে মনে করতে কইছে 10টা দিতে পারে না, এর লেগে স্যারে কইছে যে মনে কর। এর লেগে মনে করতে হয়। বোঝার আগে মনে করতে হয়, মনে করে লইতে হয়। এবার ভালো লাগলে লাগুক আর না লাগলে লাগুক, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। ঠিক আছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। যাই হোক, এরকম আর কোনো ভেজাল টেজাল হইলে কথাবার্তার ভিত্তিতে বললেন, হ্যাঁ, সংশোধন করার চেষ্টা করবো। আর সংশোধনও যদি ভেজাল হয়, না আপনার সংশোধনটা হয় না, হেইও কইবে। আর মনে করেন তরেন এখন একটু কম করি। আগে অনেক মনে করতাম, মানে মনে করেন এই মনে করেন যে কইতাম, আর হ্যার উদাহরণ এরমের দিয়ে দিয়েছিলাম। তারপর এক দাদা বলছেন দেখিয়া বলছি। যাই হোক, আমি মনে টনে কমরি অত একটা হরি না, হ্যাঁ, মাঝে মধ্যে বাইরে যে পুরনো অভ্যাস। তারপর যদি মনে করেন যে আপনাকে ভালো না লাগে, আপনাগুলো গিয়ে তুমি আসি কইবেন, বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন আর মোর কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।